মিড ডে মিলের চাল সহ স্কুলের মূল্যবান সামগ্রী চুরি, নির্মীয়মান বাড়িতেও হাত চোরেদের। পুজোর ছুটির সুযোগ নিয়ে তারকেশ্বরের মির্জাপুর উত্তর প্রাথমিক বিদ্যালয়ে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। শুধু স্কুল নয়, স্কুলের পাশে একটি নির্মীয়মান বাড়িতেও চোরেরা হানা দিয়ে নির্মাণের জন্য ব্যবহৃত যন্ত্র চুরি করে নিয়ে পালিয়েছে বলে অভিযোগ।
এখন বলার কিছু নেই, স্কুল একটা প্রতিষ্ঠা জায়গা, আমাদেরও ছেলেমেয়েরা পড়ে, তো স্কুলে এইভাবে চুরি হবে এটা একটা নিন্দনীয় ঘটনা, খুবই লজ্জাজনক ঘটনা। তো স্কুলে যে সমস্ত কাজকর্মগুলো হয়েছে, চাল থেকে চাল চুরি একটা বিরাট বড় বাজে জিনিস। তারপর কিছু কাগজপত্র সব ঘাঁটাঘাঁটি করেছে, তো কী উদ্দেশ্যে ঘাঁটাঘাঁটি করেছে আমরা এখনও এটা বুঝতে পারছি না। পুলিশকে ডাকা হয়েছিল, পুলিশ সব কিছু দেখে নিয়ে গেছে, তুলে নিয়ে গেছে। তারা তাদের মতো তদন্ত করুক, করলে তার এর সদুত্তর একটা নিশ্চিত বেরোবে আশা করি, আশা রাখি। পুলিশের ওপর আস্থা আছে, এটুকু বলে আমার বক্তব্য শেষ করছি।
এই জোড়া চুরির ঘটনায় এলাকায় নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। বিদ্যালয় সূত্রের খবর, পুজোর ছুটির জন্য স্কুল বন্ধ ছিল, আর সেই সুযোগে দুষ্কৃতীরা বিদ্যালয়ের একাধিক তালা ভেঙে ভেতরে প্রবেশ করে। বিদ্যালয়ের আলমারি ও তিনটি বাক্স ভেঙে চুরি করে নিয়ে যায়। এরপর মিড ডে মিলের জন্য রাখা 4 বস্তা চাল সহ বেশ কিছু মূল্যবান জিনিসপত্র নিয়ে পালিয়ে গেছে।
ফোন করে জানানো হলো যে স্কুলে এরকম অফিস ঘরের বা বাইরের গেটের তালা ভাঙা, চুরি হয়েছে। আমি সঙ্গে সঙ্গেই পুলিশকে ইনফরমেশন দিয়েই আমি স্কুলে এসে ঢুকে দেখলাম যে স্কুলের গেটের তালা ভাঙা এবং অফিস ঘরের তালা ভাঙা এবং আমাদের যে গ্রিলের সেই তালাগুলো সব ভাঙা এবং আলমারি, আমার যে অফিস আলমারি, আলমারি এবং আলমারির ভেতরের যে চাবিগুলো ছিল সেগুলো সব ভাঙা, ফাইলপত্র তছনছ করে গেছে এবং ওখানে যে টাকা পয়সা যেগুলো ছিল, কিছু টাকা পয়সা ছিল সেগুলো সন্ধান পাইনি এবং অন্যান্য যে আমার যে জিনিসপত্র ছিল সেগুলো কিন্তু কিছু হাত দেয়নি। পরে লক্ষ্য করলাম যে আমার যেখানে চালগুলো থাকে সেই চালের ঘরটাও ভাঙা এবং ওখান থেকে আমার প্রায় 4 বস্তা মতন চাল ওখান থেকে চুরি গেছে। এখনও পর্যন্ত আমাদের চোখে এগুলি ধরা পড়েছে। এরপরে আমাদের খোঁজখবর চলছে যে আরও কিছু কি যদি স্কুল থেকে যদি যেগুলো চুরি যেতে পারে সেগুলো আমরা আরও খোঁজখবর নিয়ে পরবর্তীকালে আমরা যদি কিছু খুঁজে পাই সেটা আমরা জানাবো। এখনও পর্যন্ত আমাদের চোখে এগুলি পড়েছে।
আপনার স্কুলে তো অনেক দামি কাগজপত্র থাকে, কোনো কিছু?
হ্যাঁ, কাগজপত্র এখনও পর্যন্ত আমাদের চোখে সেরকম কিছু চুরি গেছে বলে আমার মনে হচ্ছে না। তবে আমাদের ফাইলপত্র সব তো ঘাঁটা এবং খোলা অবস্থায় পড়েছিল। আমরা দেখছি যে কিছু যদি চুরি যায়, অন্যান্য আরও যেসব দরকারি জিনিসপত্র ফাইলগুলো রয়েছে সেগুলো আমরা খুলে দেখছি যে এখান থেকে কোনো ফাইলপত্র চুরি গেছে কি না।
অ্যাকচুয়ালি তো ছুটি ছিল।
হ্যাঁ, ছুটি, দুর্গাপুজোর ছুটি চলছে এখন এবং আমাদের স্কুল 24 তারিখ পর্যন্ত, 24শে অক্টোবর পর্যন্ত ছুটি। 25শে অক্টোবর আবার নতুন করে পূজা অবকাশের পর খুলবে।
পুলিশকে আশ্বাস দিন।
পুলিশ তো এলে ওনাদের মতন এনকোয়ারি করলেন এবং আমাকে লিখিত দিতে বললেন যে লিখিত দিন, আমরা আমাদের মতন করে দেখছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম Nabakumar Sau, HD, Mirzapur North Primary School.
স্থানীয়রা বিষয়টি দেখতে পেয়ে খবর দেয় বিদ্যালয় কর্তৃপক্ষকে ও তারকেশ্বর থানায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় তারকেশ্বর থানার পুলিশ। কে বা কারা এই চুরি করেছে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে তারকেশ্বর থানার পুলিশ। তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Memari Update.